রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "মান আরাদাল হাজ্জা ফালইয়াতাআজ্জাল।" রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি হজ করার ইরাদা করবে, ইচ্ছা পোষণ করবে, সে যেন অতি তাড়াতাড়ি হজ করে নেয়। মান আরাদাল হাজ্জা ফালইয়াতাআজ্জাল, সে অতি তাড়াতাড়ি করে নেয়। কেননা হইতে পারে যদি হজের জন্য তারিখ এবং বিলম্ব করে, তো হইতে পারে যে কোনো একটা মুসিবত, যে কোনো একটা আপনার সমস্যা তার উপরে আসতে পারে। নতুবা এমন হইতে পারে যে শরীরের মধ্যে তার রোগ, বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে, অর্থনৈতিক সমস্যা দেখা দিতে পারে, নতুবা সে মৃত্যুবরণ হইতে পারে। এই জন্য ফিকার কিতাবের মধ্যে লেখা আছে যে কোনো ব্যক্তি যদি বিবাহর প্রয়োজন হয়, তার প্রয়োজন হোক অথবা তার ছেলেমেয়ে উপযুক্ত বিবাহ দেওয়ার প্রয়োজন হয়, এমন হয়ে থাকে, আর সে হজ করার সামর্থ্য আছে, হজে যাইতে পারবে, তাহলে তার বিবাহ রেখে, তার ছেলে সন্তানের বিবাহ রেখে সে হজ প্রথমে আদায় করত। মান আরাদাল হাজ্জা ফালইয়াতাআজ্জাল, সে যেন হজ প্রথমে আদায় করে, তার ছেলে সন্তান, আত্মীয় স্বজন বিবাহের জন্য হজকে বিলম্ব করা যাবে না, হজকে বিলম্ব করা যাবে না। যখন তার উপর হজ ফরজ হবে, তখন সে সাথে সাথে আদায় করত। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মানিস্তাতা ইলাইহি সাবিলা। এই রাস্তা অতিক্রম করে সমস্ত কর্ম যখন সে পালন করতে পারবে, এমন ভরসা হবে, এই হওয়ার সাথে সাথে যখন ইরাদা করবে, তখন সে হজ পালন করতে, হজ আদায় করতে কোনো ক্ষেত্রে হে বিলম্ব করত না, হজটা তাড়াতাড়ি আদায় করে নিত। এই জন্য একটা মাসলা আমরা পাইলাম যে বিবাহ হোক আপনার আমার ছেলে মেয়ে বিবাহর উপযুক্ত হয়ে গেছে, আমার নিজের বিবাহর উপযুক্ত হয়ে গেছে, অপরদিকে আমার উপর হজ ফরজ হয়ে গেছে, তাহলে আমি আপনার প্রথমে হজ করে নিব, পরবর্তীতে আমার বিবাহ হোক এবং আমার ছেলে সন্তান আত্মীয় যারা আছে তাদের বিবাহের প্রয়োজন হয়, সেটা সমাধান পরবর্তীতে করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন, এটা আমাদের একটা সমাজের মধ্যে ভুল প্রথা আছে যে আমার মেয়ে, আমার ছেলে বিবাহর উপযুক্ত, আমি হজে কিভাবে যাব? আপনার ছেলে, আপনার মেয়ে, আপনি তো বিবাহ দেওয়া আপনার জন্য ফরজ নয়, ওয়াজিবও নয়, ফরজ নয়, ওয়াজিবও নয়, ফরজ নয়, ওয়াজিবও নয়।
সমাজে আরেকটা প্রথা মাসলা আছে, অমুকের ছেলে বিবাহ দেওয়া ফরজ না, আপনার নামাজ পড়া ফরজ, সেই দিকে লক্ষ্য করে না। প্রশ্ন করে, তোমার ছেলে তো বিবাহ উপযুক্ত হয়ে গেছে, তোমার বিবাহ দেওয়া ফরজ, বিবাহ।